গুড মর্নিং বন্ধুরা, আজ হলো তিন নভেম্বর সোমবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, নিযুক্তি প্রক্রিয়া নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রবিবার নিযুক্তি প্রক্রিয়া নিয়ে এক বড় ঘোষণা করেছেন। তিনি জানান, আগামী দুই একদিনের মধ্যেই সরকার নিযুক্তিপত্র প্রদান প্রক্রিয়ার তারিখ ঘোষণা করবে। নতুন দিল্লিতে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, দুই একদিনের মধ্যেই আমি নিযুক্তিপত্র প্রদান প্রক্রিয়ার দিন ঘোষণা করব। তিনি আরও জানান, বর্তমানে র্যান্ডমাইজেশনের কাজ চলছে, তারপরেই পোস্টিং প্রক্রিয়া শুরু হবে। প্রায় দশ পনেরো দিনের একটি প্রক্রিয়া এখনও বাকি রয়েছে। মুখ্যমন্ত্রী শর্মা বলেন, নভেম্বর মাসে নিযুক্তি প্রক্রিয়া শুরু হবে এবং ডিসেম্বরের মধ্যেই সম্পূর্ণ করা হবে। তিনি জানান, বিভাগ অনুযায়ী ধাপে ধাপে নিয়োগপত্র প্রদান করা হবে। মুখ্যমন্ত্রী আরও স্পষ্ট করে বলেন, প্রথমে প্রাথমিক শিক্ষকদের নিয়োগ হবে, তারপর পুলিশ বিভাগে, তারপর রাজপত্রভুক্ত বিভাগে, এরপর এডিআরির তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মী এবং শেষে স্বাস্থ্য বিভাগের নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। তিনি জানান, এই ধারাবাহিক প্রক্রিয়ায় নভেম্বর থেকে ডিসেম্বর মাসের মধ্যে প্রায় পঁয়ত্রিশ হাজার যুবক যুবতী চাকরির সুযোগ পাবেন। পাথারকান্দিতে মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাপ্তাহিক বন্ধ নিয়ে দ্বন্দ্ব, বিভক্ত ব্যবসায়ী সমাজ, উত্তপ্ত বাজার চত্বর। পাথারকান্দি বাজার কমিটির সিদ্ধান্ত অনুযায়ী রবিবারের সাপ্তাহিক বন্ধের সিদ্ধান্তকে ঘিরে পাথারকান্দি বাজারে দেখা দিয়েছে প্রবল মতবিরোধ। নবগঠিত পাথারকান্দি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের অ্যাডহক কমিটির সিদ্ধান্তে একাংশ ব্যবসায়ী তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের অভিযোগ, এই সিদ্ধান্ত যথাযথ আলোচনাহীন ও একতরফা। শনিবার রাতে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ঘোষণা করা হয় যে রবিবার থেকে শহরের সব দোকানপাট বন্ধ থাকবে। তবে গতকাল সাপ্তাহিক বন্ধের প্রথম দিনেই দেখা যায় ভিন্ন চিত্র। শহরের মূল সড়ক ঘেঁষে বেশ কিছু ব্যবসায়ী প্রতিষ্ঠান খোলা রেখে ব্যবসা পরিচালনা করতে থাকেন। এতে বাজার জুড়ে তৈরি হয় বিভ্রান্তি ও ক্ষোভের পরিবেশ। দুপুরে স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের ডেকে সাংবাদিক সম্মেলন করেন একাংশ ব্যবসায়ী। তাদের বক্তব্যে উঠে আসে, পাথারকান্দির মতো গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এলাকায় এমন হঠাৎ সিদ্ধান্ত বাজারের স্বাভাবিক চলাচলে প্রভাব ফেলবে। স্থানীয় প্রখ্যাত ব্যবসায়ী শামীম হোসেন আহমেদ, প্রদীপ দেব, বিনোদিয়া বুতরা, আবু মনসুর, অমিত পাল ও বিনয় বুকরা ওনারা সাংবাদিকদের জানান, আমরা রবিবারের সাপ্তাহিক বন্ধের পক্ষে থাকতে চাই, কিন্তু তা যেন সব ব্যবসায়ীর পরামর্শ ও সম্মতিক্রমে হয়। আমাদের অগোচরে গোপনে অ্যাডহক কমিটি গঠন করে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে যা গণতান্ত্রিক নয়।
তাদের অভিযোগ, পনেরো আগস্ট হাতে গোনা কয়েকজন ব্যবসায়ীকে সঙ্গে নিয়েই মার্চেন্ট অ্যাসোসিয়েশনের অস্থায়ী কমিটি গঠন করা হয়। কোনো সাধারণ সভা বা গণবিজ্ঞপ্তি ছাড়াই এই সিদ্ধান্ত কার্যকর করা হয়, যা অনেকের কাছে অনৈতিক ও অগ্রহণযোগ্য। এদিকে নবগঠিত অ্যাডহক কমিটির একাংশ সদস্যের দাবি, রবিবারের সাপ্তাহিক বন্ধ বাজারে শৃঙ্খলা ও একতা ফিরিয়ে আনবে। তবে তাদের এই যুক্তি মানতে নারাজ বিপরীত পক্ষ। বিকেলের দিকে বাজারের বিভিন্ন এলাকায় দেখা যায় বন্ধ দোকানের পাশাপাশি অনেক দোকানপাট খোলা রয়েছে। এতে ক্রেতা ও বিক্রেতা উভয়ের মধ্যেই বিভ্রান্তির সৃষ্টি হয়। স্থানীয়ভাবে অনেকে মনে করছেন, মার্চেন্ট অ্যাসোসিয়েশনের মূল উদ্দেশ্য যদি হয় ব্যবসায়ী সমাজের ঐক্য, তবে সেই ঐক্য প্রথমে নিজেদের ভিতর প্রতিষ্ঠা করা প্রয়োজন। একতরফা সিদ্ধান্তে শহরের ব্যবসায়িক পরিবেশে বিভক্ত তৈরি হলে তা বাজার ব্যবস্থার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। পাথারকান্দি বাজারের দীর্ঘদিনের অভিজ্ঞ ব্যবসায়ীরা বলেন, আমরা সবাই একই পরিবারের সদস্য। সিদ্ধান্ত যদি হয় তা যেন সবাই মিলে হয়, কেউ বাদ পড়ে গেলে সেই সিদ্ধান্ত টেকসই হয় না। পরিস্থিতি বিবেচনায় আগামী দিনে ব্যবসায়ীদের এক যৌথ বৈঠক ডাকার দাবি তুলেছেন অনেকেই। দেখা যাক পাথারকান্দির ব্যবসায়ী সমাজ কত দ্রুত আবার ঐক্যের পথে ফিরতে পারে। কাছাড়ে দুদিনে দুই ভুয়া চিকিৎসক গ্রেফতার। কাছাড় পুলিশের তৎপরতায় মাত্র দুই দিনের ব্যবধানে আবারও দুজন ভুয়া চিকিৎসককে গ্রেফতার করা হয়েছে। রবিবার কাছাড় পুলিশের এক অভিযানে ধরা পড়েন ভুয়া চিকিৎসক উনচল্লিশ বছর বয়সের ইন্দ্রজিৎ রায়। তিনি মা আয়ুর্বেদ নামে একটি প্রতিষ্ঠান তারাপুরের ইএনডি কলোনি এলাকায় ভিজিটিং ডাক্তার হিসেবে রোগী দেখতেন বলে জানা গেছে। পুলিশ তাকে সেখানে হাতে নাতে আটক করে এবং তার বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে। শনিবার নির্ভরযোগ্য সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে পুলিশ দুয়ারবন থানার অন্তর্গত ছোট জালেঙ্গার বাসিন্দা সুপাল রায়কে আটক করে। জানা গেছে, তিনি নিজ ফার্মাসিতে চিকিৎসক সেজে দীর্ঘদিন ধরে রোগী দেখছিলেন। এমনকি ফার্মাসির পাশে একটি আলাদা ডাক্তার চেম্বারও পরিচালনা করতেন। অভিযানের পর তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া শুরু হয়েছে। কাছাড়ের অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন জানান, অবৈধভাবে রোগী দেখা ও ভুয়ো ডাক্তারি কার্যক্রমের বিরুদ্ধে পুলিশ কঠোর অবস্থান নিয়েছে। ভবিষ্যতে এমন অনৈতিক কর্মকাণ্ড রোধে আরও কড়া অভিযান অব্যাহত থাকবে। কাটিগড়া ধলতোড়ায় পানীয় জলের হাহাকার, ক্ষুব্ধ জনতার প্রতিবাদ। কাটিগড়া ও বড়খোলার বিভিন্ন গ্রামে বিশুদ্ধ পানীয় জলের হাহাকার। আবার বহু গ্রাম অঞ্চলে জল প্রকল্প থাকা সত্ত্বেও ভাগ্যে জুটছে না বিশুদ্ধ পানীয় জল। বর্ষাকাল যেমন তেমন শুকনোর মরশুমে খাল বিল নদী নালার জল শুকিয়ে যায়, আর এতেই একমাত্র উপায় থাকে হারাং নদীর জল। কিন্তু হারাং নদী থেকে অবৈধ উপায়ে বালি উত্তোলনের কারণে গোটা নদীর জল গুলা হয়ে যায়, আর এতেই গোটা এলাকায় বিশুদ্ধ পানীয় জলের তীব্র হাহাকার দেখা দিয়েছে।
রবিবার কাটিগড়ার ধলচূড়ার পাঁচ, ছয় ও সাত নম্বর গ্রুপের শতাধিক পুরুষ মহিলারা হাতে হাতে কলসি নিয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন। জনস্বাস্থ্য কারিগরি হায় হায়, বিভাগীয় কর্তৃপক্ষ হায় হায়, বিধায়ক খলিল উদ্দিন মুর্দাবাদ ইত্যাদি স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে তোলেন। তাদের অভিযোগ, নদীর এক পাশে পানীয় জল প্রকল্প, অন্য পাশে রয়েছে জলের ট্যাঙ্ক, আর এতেই তারা আরও বিপাকে পড়েছেন। বিশুদ্ধ পানীয় জলের দাবি জানিয়ে বিভাগীয় কর্তৃপক্ষ সহ বিধায়ক খলিল উদ্দিনের দ্বারস্থ হলেও আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি। তাদের অভিযোগ, শত শত পরিবারের মানুষ নদীর অপরিশোধিত জল পান করতে হচ্ছে, এমতাবস্থায় তাদের দিকে কেউ কর্ণপাত করেননি। সোনাইয়ের সেরা দুর্গাপূজা কালীপূজা শান্তি শৃঙ্খলা কমিটিকে পুরস্কার প্রদান। প্রতি বছরের মতো এবারও সোনাই শহরের দুর্গাপূজা ও কালীপূজা শান্তি শৃঙ্খলা সহ বিশেষ পরিচালনা কমিটিকে বাবুল হুল ফ্যান্স ক্লাব, সোনাই ঈদ মিলন উৎসব উদযাপন কমিটি, সোনাই যুব সংস্থা, সহানুভূতি সংস্থার আয়োজন ও ব্যবস্থাপনায় সুপর্ণা হুড় স্মৃতি অনিমেষ অলোক রায় স্মৃতি পুরস্কার প্রদান করা হয় সোনাই বাজার মাল্টিপারপাস ভবনে। শান্তি সম্প্রীতি বজায় রেখে সুন্দর সুষ্ঠুভাবে পূজা সম্পন্ন হওয়ায় প্রতিবারের মতো এবারও পুরস্কার প্রদান করা হয়েছে বলে জানান মুখ্য আয়োজক তথা বাবুল হুল ফ্যান্স ক্লাবের সাধারণ সম্পাদক এনামুল ইসলাম লস্কর। দুর্গাপূজায় প্রথম পুরস্কার শ্রী শ্রী নরসিংহ গোবিন্দজি আখড়া দুর্গাপূজা কমিটি, দ্বিতীয় সোনাই টাউন ক্লাব দুর্গাপূজা কমিটি ও তৃতীয় সোনাই হরিজনপাড়া দুর্গাপূজা কমিটি। কালীপূজায় প্রথম পুরস্কার মহাবীর ক্লাব কালীপূজা কমিটি, দ্বিতীয় সোনাই আশ্রম রোড কালীপূজা কমিটি ও তৃতীয় সোনাই তুলারগ্রাম দ্বিতীয় খণ্ড কালীপূজা কমিটি। শান্তি শৃঙ্খলা পুরস্কার সোনাই সার্কেল অফিস দুর্গাপূজা কমিটি। পূজা সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করতে বিশেষ পরিশ্রমকারী সোনাই পৌরসভা, Sonai police station, Sonai central committee বিশেষ পুরস্কার প্রদান করা হয়। তাছাড়া ঊনপঞ্চাশ বার বিনামূল্যে রক্তদানকারী শিলচরের দীপরাজকে বিশেষ রক্তদানকারী হিসেবে সংবর্ধনা দেওয়া হয়। সম্মান জানানো হয় নবনিযুক্ত পুলিশ বিভাগে চাকরি পাওয়া গরিব মেধাবী যষ্টি ফুলমালিকে। হৃদয় সংস্থার সাধারণ সম্পাদক কৃষ্ণ কংসবণিক বাষট্টি বার রক্তদান করায় সংবর্ধনা দেওয়া হয়। সুপর্ণা হোড় স্মৃতি পুরস্কার দান করেন বিশিষ্ট সমাজসেবী শিলচর জেলা ক্রীড়া সংস্থার প্রাক্তন সভাপতি বাবুল হুড় ও অনিমেষ অলোক রায় স্মৃতি পুরস্কার দান করেন হিরণময় রায় ও অনিন্দিতা রায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি নেতা রামেশ্বর শর্মা, কণিকা দে, সোনাই থানার সাব ইন্সপেক্টর রিঙ্কু নমশূদ্র, পিন্টু নাগ, দীপরাজ। সকল বক্তা এ ধরনের উদ্যোগকে সাধুবাদ ও প্রশংসা জানান।
অনুষ্ঠানে আয়োজক কমিটির পক্ষে সহযোগিতায় ছিলেন সোনাই ঈদ মিলন উৎসব উদযাপন কমিটির সভাপতি আশরাফ হোসেন লস্কর, সহানুভূতি সংস্থার সভাপতি শাকির চৌধুরী, সম্পাদক রিয়াদ লস্কর, সহ সভাপতি রূপম কুমার দাস সহ অনুষ্ঠানের মুখ্য আয়োজক তথা বাবুল হুড ফ্যান্স ক্লাবের সাধারণ সম্পাদক এনামুল ইসলাম লস্কর। অনুষ্ঠানের শুরুতে প্রয়াত জুবিন গার্গের প্রতি শ্রদ্ধা জানিয়ে সোনাই নৃত্যাঙ্গন স্কুলের শিল্পীরা নাচ ও গানের অনুষ্ঠান করেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।